ও মেন্টালিটি ছিল।
একই পেজে বারবার এসে পড়ছি। ওয়াও, ভীষণ রকমের সুন্দর একটা কালেকশন পরে চলে আসলাম, যেটা কিনা একদম কটন ম্যাটেরিয়ালের মধ্যে কোর্সের একটা কালেকশন আছে। সো আজকে আপনাদের জন্য অনেকগুলো ড্রেস পাবেন আপনারা, যেগুলো একদম নামমাত্র দামে আপনাদেরকে প্রোভাইড করে দেওয়া হবে। আপনারা 2000 টাকার রেঞ্জের ড্রেসগুলো এই লাইভটাতে শুধুমাত্র 1150 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। সো আসসালামু আলাইকুম সবাইকে, hello everyone, this is Khadija Mehnaz. চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে সুন্দর একটা কোর্সের কালেকশন পরে, যেটা মারাত্মক সুন্দর একটা কালেকশন, কোর্সের একটা টু পিসের সেট এবং কালার ভ্যারিয়েশন আমরা সবসময়ের জন্য রেখেছি। এটাতে কালার থাকবে দুইটা, একটা খুব সুন্দর অরেঞ্জ কালার আমি অলরেডি পরে আসছি এবং আরো একটা সুন্দর কালার আছে যেটা ডার্ক ব্লু কালারের মধ্যে আছে। ইতিমধ্যে হয়তোবা আপনারা এই ড্রেসগুলো আমাদের কাছে অলরেডি হয়তো আমরা পিকচার পোস্ট করে দিয়েছি, যখনই আমাদের কাছে এটা মাত্রই হচ্ছে গতকালকেরই একটা নতুন কালেকশন, এটাই হচ্ছে আমি গতকালকে এই জন্য ছবি ভিডিও ফলো ফার্স্ট ফার্স্ট করে আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকে আপনাদেরকে একদম লাইভে ডিটেলে ড্রেসটা দেখিয়ে দিব, সাথে কিনা আপনাদের জন্য একদম হিউজ ডিসকাউন্টে ড্রেস কালেকশন পাবে। বলা যায় কি অর্ধেক দামে আজকে ড্রেস যাবে। নর্মালি যে ড্রেসগুলো, যেমন ড্রেস তো দেখাচ্ছি, যেমন হয় না যে আগে যারা আমাদের কাছ থেকে 2000 টাকা বা 1900 টাকাতে যারা ড্রেস পারচেজ করেছে তারা আজকে হাফ প্রাইস দেখলে অবশ্যই একটু বিরক্ত হবে, বাট এটার জন্য সরি বলে নিচ্ছি, যেহেতু আমাদের কাছে এখন ডিসকাউন্টে আপনাদেরকে ড্রেস দিতেই হবে, দেওয়া ছাড়া কোনো ওয়ে নাই। সো ডিসকাউন্টে আমরা ড্রেস আপনাদেরকে দিয়ে দিব। ফার্স্ট আমি আপনাদের ডেলিভারি প্রসেসিংটা আপনাদেরকে বলে দিই। ঢাকার মধ্যে আমরা ডেলিভারি চার্জ নিয়ে থাকি 80 এবং আউটসাইডে 150, যেটা কিনা ফুল ক্যাশ অনে থাকবে, এক টাকাও আপনাকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন উইথ হোম ডেলিভারিতে আপনার Attitude থেকে ড্রেস পারচেস করতে পারবেন। এছাড়া অ্যাটিটিউডে হোলসেল রিটেল অ্যাভেলেবেল থাকছে। যদি কেউ হোলসেলে প্রোডাক্ট নিয়ে আমাদের সাথে বিজনেস স্টার্ট করতে চান সেটাও পসিবল, সেটার জন্য আমাদেরকে ইনবক্সে আলাদাভাবে নক করতে হবে। যদি কেউ চান যে না আমি স্পট পারচেস করবো, সরাসরি শোরুমে এসে দেখে শুনে নিব, তারা আমাদের শোরুমে চলে আসবেন। Showroom address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। সব থেকে এসে দেখে শুনে নিতে পারবেন। অথবা আপনি যদি চান ঘরে বসে রিল্যাক্স মুডে হোম ডেলিভারিতে এক টাকাও অ্যাডভান্স পেমেন্ট ছাড়া ড্রেস পারচেস করতে, সেটাও কিন্তু আপনারা অ্যাটিটিউডে পেয়ে যাচ্ছেন, কারণ এক টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করবে না। Attitude একমাত্র একটা পেজ যেখানে হচ্ছে আপনারা অল কালেকশন পাবেন, একদম রেগুলার ওয়্যার থেকে নিয়ে পার্টি ওয়্যার কালেকশন এবং স্টিচ আনস্টিচ সব ধরনের কালেকশন একই ছাদের নিচে পাচ্ছেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিও পাচ্ছেন এবং চাইলে আপনি শোরুমে এসে দেখে শুনে নিতে পারছেন। তো আর কত কত সুবিধা লাগবে বলেন। সো ফার্স্ট আমি আমার পরা ডিফারেন্ট কালারটা দিয়ে আজকে লাইভ স্টার্ট করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এটার ম্যাটেরিয়ালটা কিন্তু আপনারা একদম প্রিমিয়াম একটা সফট কটন ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছেন, যেটা কিনা একদম প্রিমিয়াম একটা কটন ম্যাটেরিয়ালের মধ্যে আছে। ফেব্রিক্সটা একদমই সফট একটা কটন ম্যাটেরিয়াল। ওকে, সো আমরা নেকের লাইনটা একটু ফার্স্ট দেখবো। নেকে এরকম সুন্দর করে জারদোসি ওয়ার্ক আছে, যেটা একদম কাটদানার একটা ওয়ার্ক কমপ্লিট করে দেবো। যে কাটদানার ওয়ার্ক আছে, মিডলে পাল সেটিং করে দেবো, এখানে মিরর সেট করা পাবেন।
এবং স্টোন ওয়ার্ক আছে এখানে কিন্তু, এই যে দেখেন অ্যাক্সেসরিজ ওয়ার্ক পাবেন, ভীষণ রকমের সুন্দর করে করে দেওয়া আছে। আচ্ছা সুমাইরা আপু হাই হ্যালো আপু, আজকে অর্ডার করলে পাবো? ইয়েস আপু পাবেন। আছে ঢাকার মধ্যে ডেলিভারি টাইম হচ্ছে 1 থেকে সর্বোচ্চ 2 দিন, ঢাকার মধ্যে হচ্ছে 2 থেকে সর্বোচ্চ 5 দিন। মানে এটা আমি সর্বোচ্চ টাইমটা বললাম, নর্মালি আপনি 2 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবেন। সর্বোচ্চ যদি ডেলিভারিতে কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে 5 দিনে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওকে, অলওয়েজ বেস্ট কোয়ালিটি মাশাআল্লাহ collection, thank you so much. So নেকের লাইনটাতে এরকম সুন্দর করে গর্জিয়াসলি কাজ করে দেওয়া আছে, এখানে আপনারা পুঁথি ওয়ার্ক পাবেন, জারদোসি ওয়ার্ক, মিরর ওয়ার্ক করে দেওয়া আছে, এন্ড পুরোটাই এরকম ঘন করে কাজ কমপ্লিট করে দেওয়া আছে। সো এই পুরো কারচুপি ওয়ার্কটা আপনারা ঠিক অপোজিট পার্টটা দেখলে বুঝতে পারবেন, এখানে কিন্তু পুরোটা জুড়ে এরকম সুন্দর করে স্টিচ করে অল ওভার লক করে বসিয়ে দেওয়া আছে। ভীষণ রকমের সুন্দর একটা নেক পোর্শন আপনারা পাবেন, এমনকি ফুল বডিটাতে ছিটা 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 স্টোন ওয়ার্ক পাবেন এবং টাই ডাই প্রিন্টও কমপ্লিট করে দেওয়া আছে। ম্যাটেরিয়াল একদমই সফট কটনের মধ্যে থাকবে। এটা ব্যাকের পোর্শনটা, ব্যাকেও সেম টাই ডাইয়ের একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। Material soft cotton, body size 44 and 46, লংটা থাকছে 45, স্লিভসের লেন্থটা আপনারা 18 ইঞ্চেস পর্যন্ত পাবেন এবং এটার সাথে একটা প্যান্ট পাচ্ছেন। এবং প্যান্টটা আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে পুরো প্যান্টটা কিন্তু আপনার পুরো প্লাজোতে আছে, ডিভাইডার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টটা পুরোটার মধ্যে এরকম সুন্দর করে আপনার টাই ডাই প্রিন্ট করে দেওয়া আছে, লুজ প্যান্ট কাট করে দেওয়া, সরি এটা একদমই হচ্ছে ডিভাইডার করে দেওয়া আছে। সো এই হচ্ছে আমাদের প্লাজোর এই পোর্শনটা আপনার এলাস্টিক করা পাবেন এবং প্যান্টের মিডলেও কিন্তু টিকেন অ্যাড করে দেওয়া আছে। সো প্যান্টের লেন্থ আপনারা 38 ইঞ্চেস পর্যন্ত পাবেন। প্রাইসটাও আমরা দিব একদম অ্যাফোর্ডেবল, মাত্র কিনা 999 টাকাতে থাকছে। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলবেন। এটার চুজের জন্য আপনার দুইটা অপশন পাবেন, একটা তো ডার্ক ব্লু যেটা দেখানোটা এবং একটা অরেঞ্জ কালার যেটা আমি অলরেডি ওয়্যার করে আছি। ওয়াও, এটার কাজগুলো একটু দেখেন, জাস্ট প্রেমে পড়ে যাবেন, আপনার মন এটা কেড়ে নিয়েই যাবে, এটা প্রমিস। সো নেকে এই যে ফার্স্ট প্যানেল ওয়ার্ক পাবেন, যেখানে ডাবল করে সুইং করে দেওয়া, এই যে প্রত্যেকটা কাজ এখানে যতগুলো এক্সেসরিজ ওয়ার্ক আছে, এখানে দেখেন পুঁথি ওয়ার্ক আছে, এখানে নিচে হচ্ছে আপনার একটু অ্যান্টিক টাইপের একটা লিপ ওয়ার্ক আছে এবং এখানে আপনারা কাটদানার ওয়ার্ক পাচ্ছেন যেটা পুরোটা জারদোসি ওয়ার্ক, এবং এখানে ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে এবং এখানে কিন্তু মিরর ওয়ার্ক আছে এবং এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল মিরর ওয়ার্ক। এবং এখানে যে কাজগুলো দিয়ে দেওয়া আছে এটা পুরোটাই হচ্ছে ওভারলক স্টিচ করে দেওয়া, এগুলো প্রত্যেকটা আপনার স্টিচ করে দেওয়া আছে। ফ্যাব্রিকটা পুরোটা দেখেন লাইলন সুতা দিয়ে করে দেওয়া আছে, এটা কোনোভাবে আপনার ছিঁড়ে যাওয়া, ফেসে যাওয়া বা আপনার ছুটে যাওয়ার কোনো অপশন এটার মধ্যে থাকছে না। ওকে, আচ্ছা অর্ডার করার কতদিন পরে হাতে পাবো? আপু ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 2 থেকে সর্বোচ্চ 3 দিন। ওকে, সো ক্লায়েন্ট এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে, পুরো বডিটা ছিটা ছিটা স্টোন ওয়ার্ক করে দেওয়া, স্লিভসটা একদম সিম্পল থাকছে এবং এটা পাচ্ছেন ব্যাকের পোর্শনটা, ব্যাকে অল ওভার চুন্নি একটা প্রিন্ট করে, সরি চুন্নি না, এটা একটু টাই ডাই টাইপের একটা প্রিন্ট করে দেওয়া। বডি সাইজটা পাচ্ছেন দুইটা সাইজ আমাদের কাছে, সবসময় আমাদের কাছে বডি সাইজ আপনারা রেডিমেড গুলো দুইটা করে সাইজ পেয়ে যান, একটা 44 এক্স্যাক্টলি আর একটা 46 প্লাস এর মধ্যে থাকে এবং লেন্থটা আপনারা 45 ইঞ্চেস পর্যন্ত পাবেন, স্লিভসটা 19 ইঞ্চেস পর্যন্ত থাকছে এবং এটা পাচ্ছেন আমাদের প্যান্টটা।
প্যান্টটা এরকম এলাস্টিক করে দেওয়া আছে, ডিভাইডার আকারে মেক করে দেওয়া। প্যান্টের টিকেন অ্যাড করা পাবেন। প্যান্টের লেন্থটা 38 ইঞ্চেস পর্যন্ত থাকছে। হিউজ ফ্যাব্রিক এখানে দিয়ে দেওয়া আছে। প্যান্টের লেন্থ 38, প্রাইস অনলি চলে যাচ্ছে মাত্র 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 1000 টাকাতে। ওকে, 999 টাকা, যেটা আমি অলওয়েজ ঢং করে বলি, প্রাইস হচ্ছে অনলি 1000 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলবেন, মাত্র 1000 টাকা। জয়েন হয়ে গেলাম লাইভ দেখতে আপু। হাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম লামি আপু, কি অবস্থা, কেমন আছেন? Thank you so much আপু জয়েন করার জন্য। এবার আমি আপনাদেরকে ফাল্গুন স্পেশাল কিছু কালেকশন দেখাবো। এটা নেকের লাইনটা যদি আপনারা দেখেন, এখানে খুব সুন্দর করে ডলার এন্ড এমব্রয়ডারি ওয়ার্ক আছে এন্ড পুরোটা হাই কোয়ালিটির একটা ফিনিশিং দিয়ে দেওয়া আছে, ভি কাট করে দেওয়া, পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে। আর পুরো বডি জুড়েই কিন্তু এরকম একটা ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক পাচ্ছেন, যেটার ম্যাটেরিয়ালটা কিন্তু একদম সফট একটা বাটারি প্রিমিয়াম কটন ফ্যাব্রিকের মধ্যে থাকছে। এবং এটা পাবেন আমাদের দামানটা, দামানের মধ্যেও পুরোটা এরকম সুন্দর করে চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক আছে, একই সাথে ডলার ওয়ার্ক করে পুরোটা দামানটা কমপ্লিট করে দেওয়া। এরপরে যদি আপনারা স্লিভসটা দেখেন, ওয়াও, স্লিভসটার মধ্যে ওই যে চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক আছে, ডলার এন্ড সুন্দর করে আপনারা এমব্রয়ডারি ওয়ার্কের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এটা টোটাল আমাদের ফ্রন্টের লুকটা চলে যাবে, স্লিভস, নেক, দামান পুরো embroidery dollar work with chikankari work. এটা ব্যাকের পোর্শন, ব্যাকেও অল ওভার ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। কালারটা একদম অফ হোয়াইট একটা ক্রিম কালারের মধ্যে বেসিক্যালি পাচ্ছেন। Material soft cotton, body size 44, 46, লংটা 45। এই যে টার্সেল অ্যাড আছে, টার্সেলটার মধ্যে পাল সেট করা পাচ্ছেন। আর দোপাট্টাটা শেডটা আপনি যদি দেখেন, আমি কেন ফাল্গুন স্পেশাল বললাম বলেন তো, ফাল্গুনে যেরকম একটু কালারফুল ওয়্যার করতে পছন্দ করি, এই সিজনটাতে যেরকম কি ফাল্গুনটা আমরা কেন সেলিব্রেশন করি, যে একটু কালারফুল থাকে, যেমন আমাদের সবুজ গাছগুলো একটু সতেজতা ফিরে পায়, তারপর হচ্ছে আপনার অনেক ফ্লাওয়ারের একটা সিজন থাকে, সো অনেকগুলো কালার যেহেতু থাকছে সেখানেও আপনার একটু কালারফুল ভাইবস পাচ্ছেন, একটু ব্লু কালার, একটু গ্রিন কালার, একটু ব্ল্যাক, একটু অরেঞ্জ, একটু মেরুন রেড, সবগুলো কিন্তু কালারফুল এখানে শেড করে দেওয়া আছে। ওয়াও, এটা পুরো রেইনবো একটা দুপাট্টা, মাশাআল্লাহ, কম্বিনেশনটা জাস্ট অসাম। পুরোটা দোপাট্টা সেম প্রিন্টিং এর মধ্যে যাচ্ছে, দোপাট্টাতে অবভিয়াসলি টার্সেল থাকবে। আমাদের এভরি দোপাট্টাতে আমরা টার্সেল অ্যাড করে দিই। এবং এটার সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টের লেন্থটা 38 পর্যন্ত থাকবে, এখানে আলাস্টিক করে দেওয়া, প্যান্টটাও আপনার একদম লুজ একটা প্যান্ট কার্টের মধ্যে থাকছে। ওকে, সো এটা 3 পিসের একটা সেট। বডি সাইজটা আবারও বলি, দুইটা 44, 46, লং 45, স্লিভসের লেন্থ আছে 19 ইঞ্চেস পর্যন্ত, প্যান্টের লেন্থ 38, দোপাট্টার লং 19 ইঞ্চ, পাঁচটা 40। প্রাইস অনলি চলে যাচ্ছে মাত্র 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 1150 টাকা, 1150 টাকা। সো ট্রাস্ট মি, এইটার প্রিভিয়াস প্রাইস আমাদের 2000 টাকা ছিল, সেই 2000 টাকার ড্রেসটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 1150 টাকাতে পেয়ে যাচ্ছেন, মাত্র 1150 টাকা। এবার আরেকটা সুন্দর কালেকশন দেখে, এইটা সবার ভালো লাগবেই লাগবে, কারণ এটাতে এত পরিমাণ হচ্ছে আপনার কাজ করে দেওয়া আছে। আচ্ছা আফিয়া, কি অবস্থা আফিয়া, কেমন আছো? আচ্ছা ফ্রি হয়ে অনেক কেমন আছেন? আল্লাহ ফ্রি হয়ে নক দিবেন। ও আচ্ছা আচ্ছা আফিয়া, ঠিক আছে আমি নক দিব নে। আচ্ছা দিলীপা আক্তার আপু লিখেছেন আমি অর্ডার দিয়েছি। ওকে আফিয়া কেমন আছো? আচ্ছা পুরোটার মধ্যে খুব সুন্দর করে ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে এবং এটা পাচ্ছেন আমাদের স্লিভসটা, স্লিভস এর মধ্যে এক্সট্রা অর্গানজার প্যাচেস আছে যেটা কাট ওয়ার্ক করে দেবো এবং চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক আছে যেটা পুরোটা এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে কাট ওয়ার্ক করে করে দেওয়া। ফুল স্লিভস এবং ড্রেসটা জুড়ে ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে এবং এটা নেকের পোর্শনটা যদি আপনারা দেখেন lovely as little as glass. কি অবস্থা আপু, কেমন আছেন? সো নেকলাইনটাও কিন্তু পুরোটা এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে কাট ওয়ার্ক করে স্টিচ করে বসিয়ে দেওয়া, পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে এবং সাথে কিন্তু আপনার সিকোয়েন্স ওয়ার্কও কমপ্লিট পেয়ে যাচ্ছেন। Miss you Afia Islam Tisha, miss you too. কি অবস্থা তিশা, কেমন আছো? আচ্ছা এটা পুরোটার মধ্যে খুব সুন্দর করে এরকম chicken curry embroidery work complete করে দেওয়া হচ্ছে। স্লিভসটার মধ্যে সেম ওয়ার্ক পাবেন এবং পুরোটা নেকের মধ্যে সেম ওয়ার্কটা পাচ্ছেন। এটা এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে আসলে কাজটা করে দেবো। এবার আমি ড্রেসের সাইড এবং দামান পোর্শনটা আপনাদেরকে দেখাই। এই যে সাইডটাও কিন্তু পুরোটা কাট ওয়ার্ক করে দেওয়া আছে, এটাও এক্সট্রা অর্গানজার প্যাচেস, পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে, চিকেন কারি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। ওয়াও, এটা পাচ্ছেন দামানটা, দামানের মধ্যে এই যে chicken curry embroidery cut work করে দেওয়া আছে, সম্পূর্ণ বডিটা জুড়ে ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। কি পরিমাণ সুন্দর একটা ড্রেস। এন্ড এটার মধ্যে ট্রিপল কালার আসলে অ্যাড করা আছে, একটু গ্রিন কালার, একটু পিঙ্ক কালার, একটু ব্ল্যাক কালার, কম্বিনেশনটা অসাম না? এটা হচ্ছে বডিটা আপনারা পাবেন 44 46, লংটা 45, স্লিভসের লেন্থটা 18 ইঞ্চেস পর্যন্ত থাকছে। সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া আছে, সম্পূর্ণ দোপাট্টাটাই এরকম সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করে দেওয়া, বিশাল বড় সাইজের মধ্যে দোপাট্টাটা থাকছে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের লেন্থটা 38 ইঞ্চেস পর্যন্ত পাবেন। প্রাইস অনলি চলে যাচ্ছে 1150 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলবেন। এবার যে কালারটা আপনাদেরকে দেখাবো এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালারের মধ্যে থাকছে। ওকে, অনেক সুন্দর একটা কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, এটা মফ পিঙ্ক কালারের মধ্যে আছে। এন্ড এটার ম্যাটেরিয়ালটা আমরা আজকে লাইভে যা দেখবো সবই হচ্ছে আপনার কটন ফ্যাব্রিকের মধ্যে আছে। যেহেতু সুতি ফ্যাব্রিক, অলওয়েজ সুতি আমরা এগুলো কমফোর্টেবল ফিল করবো, এটা আর বলার মতো কিছু নাই। তারপর আমি বলে দিচ্ছি এটা ফ্যাব্রিক কিন্তু একদমই সফট একটা কটন, যেটা আপনার এভরি সিজন এভরি মানে ওয়েদারের জন্য কিন্তু একদম পারফেক্ট হয় ওয়্যারের জন্য। তো নেকলাইনেও এরকম পুরোটাই পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সিকোয়েন্স ওয়ার্ক আছে, এক্সট্রা অর্গানজা প্যাচেস দিয়ে কাট ওয়ার্ক স্টিচ করে নেকের পোর্শনটা কমপ্লিট করে দেওয়া। এবং এটা পাচ্ছেন স্লিভসটা, স্লিভস ওই যে দেখেন কি পরিমাণ আসলে গর্জিয়াস কাজ করে দেওয়া আছে। এই যে সিকোয়েন্সের শাইনটা দেখেন, এটা কিন্তু এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে করে দেওয়া, not only যে আপনার ফেব্রিকটার উপর ডিরেক্ট কাজ করে দেওয়া আছে এরকম কিন্তু না, এখানে কিন্তু আপনার এক্সট্রা এই যে সুইংটা আপনি দেখলেই বুঝতে পারবেন, এখানে পুরো একটা আলাদা প্যাচেস যেটা কাট ওয়ার্ক করে স্টিচ করে দেন এখানে ফিনিশিংটা দিয়ে দেওয়া আছে। এখানেও কাট ওয়ার্ক পাচ্ছেন, ফুললি চিকেন কারি সিকোয়েন্স করে দেওয়া, খুবই নাইস আসলে এগুলোর কাজের ফিনিশিং দিয়ে দেওয়া। এটা পাচ্ছেন ব্যাকের পোর্শন, ব্যাকেও একটু হচ্ছে চেক চেক টাইপের একটা প্যাটার্ন করে দেওয়া আছে, এমব্রয়ডারি কাজ করে দেওয়া। I think 1150 টাকাতে যেই ড্রেস পাচ্ছেন এটা বিগেস্ট একটা অপরচুনিটি আপনাদের জন্য, কজ এত কম প্রাইসে এরকম বাজেট ফ্রেন্ডলি ড্রেস পাওয়া সো টাফ। আচ্ছা কোনটা রেখে কোনটা নিবো, যেটা ভালো লাগবে সেটা নিয়ে নেবেন। সাইমা হোসেন আপু লিখেছেন হ্যালো হাই সাইমা আপু কেমন আছেন? নুসরাত আপু অর্ডার দিয়েছি, কনফার্ম করো। ওকে আপু, সাইডে টার্সেল আছে, পার্ল সেট করে দেওয়া, পুরোটা দোপাট্টা এরকম নাইসলি ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এটা দোপাট্টার সাইডটা এবং এটা আউট কর্নারটা, মিডলেও এরকম সুন্দর করে একটু ক্রিস ক্রস টাইপের প্রিন্ট করে দেওয়া আছে। এটাও বিগ সাইজের দোপাট্টা, পাঁচ হাতের নামাজের দোপাট্টা অবভিয়াসলি। সো প্যান্টের লেন্থটা থাকছে 38 ইঞ্চেস পর্যন্ত, লুজ প্যান্ট কার্টের মধ্যে আপনারা প্যান্টটা পাচ্ছেন। প্যান্টটা লেন্থ 38, এলাস্টিক করে দেওয়া। ড্রেসের বডি 44 46, লং 45, স্লিভসের লেন্থ 18, প্রাইস অনলি চলে যাবে মাত্র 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 এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন 1150 টাকা, 1150 টাকাতে এই ড্রেস। আপু এগুলোর প্রত্যেকটা প্রাইস 2000 টাকার উপরে, যেগুলো আপনাদেরকে আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 1150 টাকাতে। সুন্দর তো সাইমা আপু, thank you so much Saima আপু, কি অবস্থা বলেন, কেমন আছেন? তো এরপরে আমরা আরেকটা সুন্দর ড্রেস আপনাদেরকে দেখাই। এইটা দেখেন কি পরিমাণ গর্জিয়াস এক একটা। এগুলো হচ্ছে আপনাদেরকে হাফ প্রাইসে দেওয়া হচ্ছে, প্রায় অর্ধেক প্রাইসে ড্রেস পাচ্ছেন। ও মাই গড, এটা স্লিভসটা দেখেন পুরোটা ঘন করে এমব্রয়ডারি কাজ আছে, এখানে কাট ওয়ার্কের একটা ফিনিশিং দিয়ে দেওয়া আছে। সম্পূর্ণ স্লিভসটা একদম মিডল পোর্শনটা পর্যন্ত আপনার এরকম সুন্দর করে চিকেন কারির একটা এমব্রয়ডারি কাজ আছে, সাথে ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে। আপু অল সাইজ হবে কি না আপু, দুইটা সাইজ হবে, একটা 44 একটা 46 আপু। সো নেকের লাইনটা যদি দেখে এখানে প্যানেল ওয়ার্ক আছে এবং এখানে একটা পাল ওয়ার্ক আছে। পালগুলো অনেকগুলো মিনি মিনি সাইজের পাল দিয়ে দেন বাটনটা কমপ্লিট করে দেওয়া। এখানেও আপনারা পাচ্ছেন চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক, আর এটা কিন্তু ট্রান্সপারেন্ট না, হ্যাঁ আপনার সম্পূর্ণ হচ্ছে নন ট্রান্সপারেন্টের মধ্যে আছে। আর পুরোটা বডি জুড়েই কিন্তু এরকম সুন্দর করে চিকেন কারি এমব্রয়ডারি কাজের মধ্যে চলে যাবে। অনেক বেশি সুন্দর একটা ড্রেস এবং এটা পাচ্ছেন ব্যাকের পোর্শনটা। এগুলো পরে আপনারা এনি প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারবেন, প্লাস আপনারা ঘুরতে যান, রেগুলার অফিস করেন বা আপনাদের অফিস ইউনিভার্সিটি সব প্লেসে আসলে পরে চলে যেতে পারবেন। যারা জব করেন তাদের জন্য আসলে এগুলো একদম পারফেক্ট হবে, যেহেতু এটা আমরা জব করলে তো একটা লং টাইম আসলে অফিস ক্যারি করতে হয়। সো একটা কমফোর্টেবল ম্যাটেরিয়াল ওয়্যার করলে আপনি সারাটা দিনই আপনার রিল্যাক্সে যাবে। I think আপনারা 1150 টাকাতে যে ড্রেস পাচ্ছেন এগুলো 4-5 পিস করে নিয়ে আপনারা 100 টাইম ওয়াশ করে এগুলো পরতে পারবেন, কেননা এগুলো আপনার ফ্যাব্রিকটাও সফট কটন, প্লাস এগুলো প্রত্যেকটার কালার গ্যারান্টেড। কালার গ্যারান্টেড থাকাতে আপনি এগুলো 100 টাইম ওয়াশ করে আয়রন করে পরলে প্রত্যেকবারই নতুন লুক পাবেন। এখানে টার্সেল সেট করে দেওয়া, পুরোটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। লং সাইজের একটা দোপাট্টা, 90 ইঞ্চ লং, 5টা 40 ইঞ্চেস পর্যন্ত থাকবে। এবং এটা পাচ্ছেন প্যান্টটা, প্যান্টের লেন্থটা 38 পর্যন্ত চলে যাবে। ড্রেসটা পুরো রেডি করে দেওয়া, 44 46, লংটা 45, স্লিভসের লেন্থটা আপনার 18 থেকে 19 ইঞ্চেস পর্যন্ত আছে। রাহি আপু হাই সুইট, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম সুইট আপু, পিঙ্ক কালার my favourite. Arisha আপু তাই নাকি? আচ্ছা রাহি আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো আছি। আপনার কি অবস্থা? পিঙ্ক কালার নিয়ে কি আপু নিয়ে ফেলেন। আপনাদের জন্য কিন্তু আপকামিং ঈদের জন্য মানে অনেক Offer আছে। আমি প্রতিদিনই আপনাদেরকে নতুন নতুন কালেকশন দেখাচ্ছি। আমি যে ড্রেসটা পরেছি এটাও একদম ব্র্যান্ড নিউ একটা কোর্স কালেকশন। সো আপনাদের জন্য এই যে থ্রি পিসের যে সেট গুলো দেখাচ্ছি এগুলো আসলে ঈদকে কেন্দ্র করেই আপনাদেরকে দিয়ে দেওয়া। যেমন ঈদের আগে কিছু কিছু ড্রেস গুলো যেমন এই প্রাইসে দেওয়া হয় কেন, যাতে করে আমরা জানি আসলে, আমরা এইটুকু আসলে জানাই হয়, যেমন আমাদের Eid সিজনের আগে আমাদের অনেক ফ্যামিলি মেম্বার্সদের জন্য আমাদেরকে কেনাকাটা করতে হয়। সো একটু বাজেট ফ্রেন্ডলি যদি আমরা একটু হাই কোয়ালিটির ড্রেসগুলো নিতে পারি, সো গিফটস যখন আমরা করবো অ্যাজ এ ফ্যামিলি মেম্বারদেরকে, যেমন আত্মীয়দের মধ্যে অনেকে গিফটস করা লাগে, সো ওই মোমেন্টে আমাদেরকে কিন্তু অবভিয়াসলি হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট প্রোভাইড করতে হয়, বাট অনেক সময় কিন্তু বাজেটের জন্য ওইটা হয়ে ওঠে না। সো আমি রিকোয়েস্ট করবো যে আপনারা ডিসকাউন্টে লাইভ থেকে প্রোডাক্ট যদি পারচেস করে তাদেরকে গিফট করেন, কখনো আপনার গিফট নিয়ে কোনো প্রশ্ন উঠবে না যে আসলে ও কি গিফট করেছে, কোয়ালিটি এমন তেমন, এরকম টাইমের কোনো কথা উঠবে না। কজ এটা প্রত্যেকটা প্রোডাক্ট এগুলো 2000 টাকা। সো আপনি 2000 টাকা দিয়ে যখন একটা ড্রেস পারচেস করবেন, ওইটার ওই কোয়ালিটিটা আপনি পাবেন। সো আমরা যে এখন যেহেতু ডিসকাউন্টে দিচ্ছি, এটা আমাদের লস হোক, বাট আপনারা ফুললি প্রফিট করেন, কোনো প্রবলেম নাই। সো এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকার রেঞ্জে। ফুল বডিটা আপু চিকেন কারি প্যানেল ওয়ার্ক করে দেওয়া, দামানটাও দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এটা পুরো বডিটা চিকেন কারি এমব্রয়ডারি, স্লিভসটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, ব্যাকেও ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। হ্যালো আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ। লিমা আপু, আপু দুইটা ড্রেস নিবো, প্রাইস কত? আপু আজকে সবগুলো ড্রেসের প্রাইস হচ্ছে 1150 করে। জাস্ট আমার পরা ড্রেসটার প্রাইস 1000 টাকা, মাত্র আমার পরা ড্রেসটা 1000, বাকি সব ড্রেসই আপনারা পেয়ে যাচ্ছেন। এটার সাথে এটাই, আচ্ছা, এটার সাথে সুন্দর একটা টার্সেল অ্যাড করা পাবেন, পুরোটা এরকম ডিজিটাল ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। ম্যাটেরিয়াল আপু, ম্যাটেরিয়াল হচ্ছে আপনার একদম সুপার প্রিমিয়াম কটন একটা ফেব্রিক্স এর মধ্যে আছে। ওকে, সো পুরোটা হচ্ছে আমাদের এরকম সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট ওয়ার্কের কন্ট্রাস্টে দোপাট্টা, সাথে এরকম একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টটা লুজ প্যান্ট কার্টের মধ্যে থাকবে, প্যান্টের লেন্থটা 38, প্রাইস অনলি চলে যাচ্ছে অনলি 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 1150 টাকা, 1150 টাকা। বলতেই হবে আপু, খুবই খুব সুন্দর আপনি, আচ্ছা সবকিছুতেই মানিয়ে যায় তাই সাইমা আপু, thank you so much আপু। সুফি আপু হ্যালো সুইট আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম আপু, কি অবস্থা, কেমন আছো? আচ্ছা লিমা আপু ইনবক্স চেক। ওকে, সো এবার আপনাদেরকে আরেকটা সুন্দর ড্রেস কালেকশন দেখাই। তো অলমোস্ট আমার কিন্তু সব ড্রেস দেখানোই ডান, আর দুই তিনটা ড্রেস আছে, এটা দেখানো হলে ডান হয়ে যাবে। সো এটার ডিজাইনটা একটু প্যাটার্নটা কিন্তু একটু ইউনিক থিমের মধ্যে আছে। কেন বলেন তো, এই ড্রেসটার সাইড পার্টে একটা সাইডে কাজ আছে, বাট এটার প্যাটার্নটা একদম রাজকীয় একটা ডিজাইনের মধ্যে আছে আসলে। তো এটার পুরোটা এই সাইডটা যদি দেখেন, এক্সট্রা একটা অর্গানজার প্যাচেস কাট ওয়ার্ক করে স্টিচ করে বসিয়ে দেওয়া, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, একই সাথে কাট ওয়ার্কের একটা চিকেন কারি ডিজাইন কমপ্লিট করা পাচ্ছেন, এবং নেকে এখানে সুন্দর করে বাটন অ্যাড করে দেওয়া আছে। কি যে সুন্দর এটা ড্রিম কালেকশন। এবং ঠিক এই প্যাটার্নটা, এটার ড্রেসটা আপনি যখন এভাবে ওয়ার্ক করছেন, ঠিক এই প্যাটার্নটাতে একটা কিউট টার্সেল অ্যাড করা পাবেন। টার্সেলটা কি সুন্দর করে ঝুনঝুন করছে, খুব সুন্দর একটা আউটফিট। এবং স্লিভসটার মধ্যে এই যে অর্গানজার প্যাচেস দিয়ে চিকেন কারি করে করে দেওয়া আছে। এটা কিন্তু অর্গানজার একটা ফ্যাব্রিক, যেটা কিনা এখানে এক্সট্রা করে প্যাচেস করে করে দেওয়া হচ্ছে। ওয়াও, thank you Arifa আপু। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আপু 150 টাকা, যেটা ফুল ক্যাশ অনে থাকবে, এক টাকাও আপনাকে অ্যাডভান্স করতে হবে না। তো এটা পাচ্ছেন আমাদের বিউটিফুল দামান পোর্শনটা, দামানও কিন্তু সেম ভাবে এক্সট্রা অর্গানজা প্যাচেস দিয়ে কাট ওয়ার্ক করে স্টিচ করে বসিয়ে দেওয়া, ফুললি ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক আছে। এন্ড ম্যাটেরিয়াল কিন্তু এটা আপনি একদম প্রিমিয়াম একটা সুতি ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছেন। সুতি মানে আপু সুতি, কোনো রকম মিক্সিং নাই, 100% কটন ফ্যাব্রিক। এন্ড কটন আপনার কালারও গ্যারান্টেড থাকছে, এগুলোর কিন্তু কালার উঠবে না, প্রত্যেকটা রং কস গ্যারান্টি আপনারা আমাদের কাছ থেকে প্রোভাইড পেয়ে যাবেন। সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া, পুরোটা দুপাট্টাটা জুড়ে ডিজিটাল একটা লাক্সারি প্রিন্ট করে দেওয়া আছে। এগুলো প্রত্যেকটা আপনারা শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, শপ থেকে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। Shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট 3 নাম্বার শপ। আপনারা শপে এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, চাইলে হোলসেলে প্রোডাক্টও নিয়ে নিতে পারবেন। প্যান্টের লেন্থটা থাকছে 38 ইঞ্চেস পর্যন্ত, soft cotton, body size 44, 46, long 45, স্লিভের লেন্থ 18 ইঞ্চেস, প্রাইস অনলি 1150 টাকা। এগুলো সবগুলোই আমাদের 2000 টাকা রেঞ্জের ড্রেস, যেগুলো আফটার ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন 1150 টাকাতে। ওকে আপু, আমার অর্ডারটা কনফার্ম করে প্লিজ। ওকে আপু, ইনবক্স করে ফেলেন, আমাদের মডারেটর টিম আছে আপু, লাইভ চলাকালীন সময় অর্ডার ডান করে দেন, কোনো সমস্যা নেই আপু, ড্রেস পেয়ে যাবেন। কালার কম্বিনেশন অনেক ভালো, thank you Farabi. আচ্ছা আখি আক্তার আপু অর্ডার ডান, তাই thank you so much আপু। এন্ড এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, যেটা খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে থাকছে, অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। ওয়াও, এটার স্লিভসটা একদম পুরো পাকিস্তানি স্টাইলে মেকিং করে দেওয়া। আসলে এগুলো এত পরিমাণে সুন্দর করে করে দেওয়া আছে, লাইক আগানোর প্যাটার্ন গুলো আসলে এগুলোতে কমপ্লিট করে দেওয়া। এখানেও সেম ভাবে আপনার অর্গানজা, এগুলো আগানোর প্যাটার্ন, not আগানোর, হ্যাঁ। আচ্ছা, এখানে খুব সুন্দর করে হচ্ছে আপনার অর্গানজা প্যাচেস দিয়ে করে দেওয়া আছে, নেক লাইনে বাটন সেট করে দেওয়া, পুরোটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে এবং দামানটাতেও খুব সুন্দর করে এই যে আগানোর স্টাইলের একটা প্যাটার্ন করে দেওয়া, যেটা একদম চিকেন কারি কাট ওয়ার্কের মধ্যে থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সিকোয়েন্সের কাজ করে দেওয়া, জারি ওয়ার্ক আছে, ভীষণ রকমের সুন্দর। এটা ফ্রন্টটা এবং এটা পাচ্ছেন ব্যাকের পোর্শনটা, অনেক বেশি নাইস এন্ড গর্জিয়াস কালেকশন। এবং এটা পাচ্ছেন আমাদের dupatta, dupatta all over digital print করে দেওয়া, 3 পিসের সেট একদম লসে অর্ধেক প্রাইসে পাচ্ছেন, সাইডে টার্সেল করে দেওয়া। প্রিন্টিংটা দেখেন না কি সুন্দর একটা প্রিন্ট, মানে এগুলোর 100% কালার গ্যারান্টেড পাবেন। আর এত নাইস নাইস কালার পাওয়াও তো একটা কঠিন ব্যাপার। ওকে, এবং এটার সাথে প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টের লেন্থটা 38 ইঞ্চেস পর্যন্ত আছে, প্রাইস অনলি 1150 টাকা, 1150 অনলি। ভালো লাগলে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে জাস্ট অর্ডারটা সাবমিট করে দিবেন। এরপর আরেকটা কালারে চাই। আচ্ছা ফারাবি আপু, অর্ডার করার কতদিন পরে হাতে পাবো? ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন আপু, মানে 1 থেকে 3 দিন ঢাকার মধ্যে এক্স্যাক্টলি। আমরা নর্মালি হচ্ছে আজকে অর্ডার করলে তো আজকে আর পাঠানো পসিবল হয় না, মানে আজকে রাতে অর্ডার করে রাখলে আমরা কালকে হচ্ছে আপনাকে পার্সেলটা পাঠিয়ে দিব, আপনি ঢাকার বাইরে পরশু দিন পেয়ে যাবেন, মানে মাঝখানে একদিন থাকে, তো 1 থেকে 2 দিনের মধ্যে পেয়ে যাবেন। এবং ঢাকার বাইরে হচ্ছে আমরা ওই কালকে পাঠালে মাঝখানে যেতে 1-2 দিন টাইম লাগে, তো 2 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবেন। মানে নর্মালি আমরা 5 দিন টাইম হাতে রাখি, বাট 2 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবেন। সো নেকলাইনটা এরকম ভি কাট করে দেওয়া আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, ডলার অ্যাড করে দেওয়া, পুরোটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। এটা কিন্তু আপনার পুরো ফাল্গুন স্পেশাল। কালারটা একদম ইয়েলো কালারের মধ্যে থাকছে। দামানটা দেখেন পুরোটা এরকম সুন্দর করে চিকেন কারি এমব্রয়ডারি, এটা কিন্তু সাইডটা লক করে দেওয়া, সবগুলো সাইড ওপেন থাকলেও এটা সাইডটা কিন্তু আপনার লক করে দেওয়া আছে এবং এটা একদম গ্রাউন্ড স্টাইলে করে দেওয়া আছে, আনারকলি ভাইবস, এমব্রয়ডারি ডলার আছে, চিকেন কারি ওয়ার্ক করে দেওয়া আছে, সব ইউনিক কালেকশন। Thank you আপু, নাইস কালেকশন, এটা সুন্দর, thank you.
Thank you so much সবাইকে। So all over digital print করে দেওয়া আছে, চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, ডলার অ্যাড করে দেওয়া। এটা ব্যাকের পোর্শন, ব্যাকে অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। ম্যাটেরিয়াল একদম premium buttery soft cotton, body size 44 and 46, লংটা 45 inches পর্যন্ত থাকছে, স্লিভসটা আপনার 18 ইঞ্চেস পর্যন্ত যাবে। এবং এটা পাচ্ছেন দোপাট্টা, সাইডে খুব সুন্দর করে চিকন পার করে লেস ওয়ার্ক আছে এবং এরকম একটা কালারফুল ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া। দোপাট্টা লং 90 ইঞ্চ, পাঁচটা 40 ইঞ্চেস পর্যন্ত থাকবে এবং সাথে একটা প্যান্ট পাচ্ছেন এলাস্টিক করে দেওয়া, প্যান্টের লেন্থটা 38 ইঞ্চেস পর্যন্ত পাবেন। একদম রেডি টু ওয়ার, নিয়েই পরে ফেলতে পারবেন। Body size 44 46, price only মাত্র কিনা পেয়ে যাচ্ছেন 1150 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলবেন। অর্ডার দিয়েছি, কনফার্ম করো। ওকে আপু, ইনশাল্লাহ। তো এটা আরেকটা সুন্দর সানফ্লাওয়ার টাইপের একটা প্রিন্টিং করে দেওয়া, খুব ছোট ছোট সাইজের ফ্লোরাল আছে এবং এখানেও খুব সুন্দর করে এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে, এই যে দেখেন কাট ওয়ার্ক, চিকেন কারি ওয়ার্ক আছে, জারি ওয়ার্ক করে দেওয়া। এটা পুরো এক্সট্রা অর্গানজার একটা প্যাচেস। স্লিভসটা একদম, এটা কিন্তু 19 ইঞ্চেস পর্যন্ত থাকছে। সো নেক্সট এরকম ভি কাট করে দেওয়া, সাইডেও এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে এমব্রয়ডারি চিকেন কারি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। এখানে বাটন অ্যাড করে দেওয়া, পুরোটা ডিজিটাল ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। দামানটার মধ্যেও এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে কাট ওয়ার্ক করে চিকেন কারির একটা এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট আছে, ভীষণ রকমের সুন্দর। এন্ড এটা পাচ্ছেন আমাদের ফ্রন্টের পোর্শনটা, এটা পাচ্ছেন ব্যাকের পোর্শন, ব্যাকে অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। কি যে সুন্দর একটা collection, oh my god. And এটা পাচ্ছেন দোপাট্টা, পুরোটা দোপাট্টা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, সাইডে কিউট টার্সেল আছে। হ্যালো আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ। আমার তো সবগুলাই নিতে মনে যাচ্ছে। সাদিয়া আপু নিয়ে ফেলেন, জয়েন হয়ে গেলাম, thank you Riya আপু। তো পুরোটা এরকম ডিজিটাল ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে, বিগ সাইজের একটা দোপাট্টা, প্রাইস অনলি 1150 টাকা রেঞ্জে থাকছে। এটা পাচ্ছেন প্যান্টটা, প্যান্টের লেন্থটা 38 ইঞ্চেস পর্যন্ত থাকবে, কটন ম্যাটেরিয়ালের মধ্যে পাচ্ছেন, প্রাইস অনলি 1150। যার ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। ওকে, সো এরপর আমরা আরেকটা সুন্দর কালেকশনের মধ্যে চলে যাই। এটাও খুবই নাইস একটা কালেকশনের মধ্যে আছে। ওয়াও, এটা কি সুন্দর একটা প্রিন্টিং এর মধ্যে আছে। স্লিভসটা এরকম রেঞ্জ থাকছে, স্লিভসটা পুরোটা এরকম এক্সট্রা অর্গানজা প্যাচেস দিয়ে কাট ওয়ার্ক করে চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক আছে, ফুললি ডিজিটাল ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া। এখানেও এক্সট্রা অর্গানজা প্যাচেস এর মধ্যে চিকেন কারি ওয়ার্ক আছে, বাটন অ্যাড করে দেওয়া। কি যে গর্জিয়াস গর্জিয়াস ড্রেস এগুলো আপু কেন যে দেয় আপনাদেরকে লসে আমি জানি না। দেখেন এগুলো 1150 টাকার ড্রেস, আপনারাই বলেন এগুলোর মেকিং চার্জ থেকে নিয়ে এই যে অর্গানজার প্যাচেস, ড্রেসটা একদম দেখেন রাজকীয় প্যাটার্ন, এখানে যে টার্সেল অ্যাড করে দেওয়া আছে, কুন্দন অ্যাড করে দেওয়া, এগুলা কিভাবে পসিবল? 1150 টাকা, তাও আবার 3 পিস স্টিচ করে দেওয়া, কি পরিমাণ সুন্দর লাক্সারি কাজ, মানে এগুলা দেখলেও মায়া লাগে যে এত কম প্রাইস আসলে দেওয়া হচ্ছে 1150 টাকা রেঞ্জে। এটা পাচ্ছেন স্লিভসটা অর্গানজার প্যাচেস কাট ওয়ার্ক করে দেওয়া, সফট কটন ম্যাটেরিয়াল যেটা পুরো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে। এবং এটা পাবেন দোপাট্টা, সাইডে টার্সেল আছে, ফুললি ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, কি পরিমাণ লাক্সারি কালেকশন ভাই।
এবং এটার সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টের লেন্থটা 38 ইঞ্চেস পর্যন্ত থাকছে, এলাস্টিক করে দাও। প্রাইস অনলি চলে যাচ্ছে আপনার মাত্র 1150। যার ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। মাত্র 1150 টাকাতে থাকছে। স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে জাস্ট অর্ডারটা সাবমিট করে দেবেন। Okay, check inbox please Afia আপু। ওকে আপু, দেখা হবে, ব্লু কালারটা নিবো আপু। ওকে ঠিক আছে, সো অর্ডার ডান। ওকে রিয়া আপু, সো হ্যালো সুইট আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম সিনথিয়া টিয়া আপু। ওকে, তো সবাইকে thank you so much whole time আমার সাথে লাইভে কানেক্টেড থাকার জন্য। এগেইন আমি আমাদের ডেলিভারি প্রসেসিংটা বলে দিই। Attitude এ অর্ডার করতে হলে আপনাদেরকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ অনলি 80 টাকা, আউট সিটিতে 150, যেটা কিনা ফুল ক্যাশ অনে থাকবে, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট আপনাদেরকে করতে হবে না। এবং আমাদের মূল বিজনেস যেহেতু হোলসেলের মধ্যে আছে, আপনারা আমাদের কাছ থেকে হোলসেল রিটেলে প্রোডাক্ট নিতে পারবেন এবং স্পট পারচেসের জন্য শোরুমে চলে আসতে পারবেন। Showroom address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। ওকে, প্রাইস অনুযায়ী কাপড়গুলো বেস্ট, কালারটাও আমার আজ কপালে যেন থাকে, ইনশাল্লাহ আপু থাকবে। লাইভ চলাকালীন সব অর্ডার ডান করে ফেলেন, থাকবে, এরকম ভাবে বলতে হয় না আপু। রিজিকের মালিক অবশ্যই আল্লাহ, কার রিজিকে আসলে কতটুকু আছে এটা বলা যায় না। তবে অবভিয়াসলি হচ্ছে প্রোডাক্ট অনেক সময় আমরা মনে করি কিছু প্রোডাক্ট এরকম থাকে খুব সুন্দর, আমরা মনে করি এটা একদম লাইভেই সব সোল্ড আউট হয়ে যাবে, অনেক সময় ওটাও কিন্তু থেকে যায়। তো এটা আসলে রিজিকের উপর, আল্লাহ কার রিজিক আসলে কতটুকু নির্ধারণ করে রেখেছেন এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। তো এভাবে কখনো বলতে হয় না আপু, আপনার যেটা ভালো লাগবে ইনবক্স করবেন, অবভিয়াসলি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কোয়ালিটি গুলো অনেক ভালো। Thank you Shahnaz Parvin আপু, ব্ল্যাক কালার নিবো আমি, ওকে আপু ইনবক্স করে ফেলেন। তো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে। এন্ড নেক্সট লাইভটা তো সবাই জয়েন করবেন, আমি আগে থেকে আপনাদেরকে হচ্ছে ইনভাইট করে রাখছি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।